হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে সেশেলস সম্পর্কে হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন যাব হচ্ছে গ্র্যান্ড আন্স, যেটা হচ্ছে সেশেলসের লাদিকে অবস্থিত। তো এটা হচ্ছে সেশেলসের সবচেয়ে সুন্দর বিচ, যেটা মানে কি বলবো, অনেক সুন্দর একটা বিচ। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব এবং হচ্ছে সেশেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আমার থাম্বনেল আর হচ্ছে টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন হয়তোবা জব ভ্যাকেন্সির কথা বলবো। তো পুরো ভিডিওটা হচ্ছে দেখবেন, তাইলে হচ্ছে বুঝতে পারবেন জব ভ্যাকেন্সিগুলা। তো সেশেলস সেশেলস অনেকে এটাকে সিশেলস বলে থাকে, অনেকে সেশেলস বলে থাকে। তো এটা হচ্ছে আফ্রিকা মহাদেশে অবস্থিত। অনেকেই আবার ভাবেন যে ইউরোপের কোনো দেশ নাকি, না, এটা হচ্ছে আফ্রিকার সবচেয়ে উন্নত দেশ। আর এখানে হচ্ছে প্রায় একশো পনেরোটা আইল্যান্ড মিলাই হচ্ছে সিশেলস গঠন করা হয়েছে, যেটা আগে হচ্ছে ফ্রান্সের আন্ডারে ছিল। সে কারণে হচ্ছে এই দেশের ভাষা হচ্ছে ক্রিওল বা হচ্ছে ফ্রেঞ্চ, এই দুইটা ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়। আর নর্মালি সকল মানুষ ইউরোপ থেকে আসে, সেজন্য হচ্ছে ইংলিশটাকে প্রাধান্য দেওয়া হয়। তো আমরা এখানে চলে আসছি। এখানে হচ্ছে এই পাশে হচ্ছে আপনার গ্র্যান্ড আনসার গ্র্যান্ড আনস যে এইটা বিচটা, ওটা হচ্ছে সামনের দিকে। তো আমরা এখন হচ্ছে ওই দিকে যাব। আর আমার পিছনে এই রোডটা যাচ্ছে হচ্ছে লাপাসের মধ্যে, আর এই পাশে আরেকটা রোড আছে, সেটা যাচ্ছে হচ্ছে লিওন গার্ডেন। আমরা আমার অন্য একটা ভিডিওতে হয়তো বা দেখছেন আপনারা। তো এটা হচ্ছে যায় লিওন গার্ডেন। তো আমরা এখন যাব হচ্ছে গ্র্যান্ড আনসে। আপনাদের সাথে সেই সিশেলস সম্পর্কে শেয়ার করতে যাচ্ছিলাম, কারণ হচ্ছে অনেকেই ভাবেন যে হয়তোবা এটা আফ্রিকা মহাদেশে অবস্থিত, যেমন সাউথ আফ্রিকাতে হচ্ছে অনেক রিস্ক, কেনিয়া বা হচ্ছে আপনারা অন্যান্য যে দেশগুলো আছে ওইগুলাতে হচ্ছে প্রচুর পরিমাণে ছিনতাই বা হচ্ছে বিভিন্ন ঝামেলা হয়। বাট হচ্ছে এই দেশে হচ্ছে ক্রাইম রেট একবারে জিরো পার্সেন্ট, মানে কোনো কোনো সমস্যা হয় না বা কোনো কেউ ডিস্টার্ব করে না। আর এখানে লোকাল যেই মানুষগুলো আছে তারা হচ্ছে অনেক ফ্রেন্ডলি, ফ্রেন্ডলিভাবে হচ্ছে তারা চলাফেরা করে। আর সিশেলস সম্পর্কে বেশি কিছু বলার নাই, কারণ হচ্ছে অনেকে হচ্ছে সেশেলস সম্পর্কে বিচার বা হচ্ছে বিভিন্ন সময় জানতে চান যে ইলেকশন বা অন্যান্য কিছু। তো আমি একটা কথাই বলবো, সেশেলসে যারা আসতে চান তাদের আসলে কি করা প্রয়োজন বা কি করার দরকার আছে বাংলাদেশে। তো এই দেশের নাইনটি পার্সেন্ট হচ্ছে যে জব ভ্যাকেন্সিগুলা সেগুলো হচ্ছে বিভিন্ন হোটেল ইন্ডাস্ট্রির মধ্যে। তো এখন আসি হচ্ছে সেশেলসে যারা হচ্ছে আসতে চাচ্ছেন কাজ করার জন্য। তো অনেকে আমারে হচ্ছে কমেন্ট করেন যে সেশেলসে কি ভিজিট ভিসা এসে আপনি কাজ করতে পারবেন কি না, বা হচ্ছে বিজনেস করার কোনো সুযোগ আছে কি না। তো যারা হচ্ছে বিজনেস করার প্ল্যান নিয়ে আসতে আসেন বা আসবেন, তো তারা হচ্ছে ভিজিটে আসতে পারেন, আইসা সব কিছু দেখা ভিজিটের থেকে হয়তো বা বিজনেস পারপাসে আপনি ভিসা করতে পারবেন। বাট হচ্ছে যারা হচ্ছে বলেন ভিজিট ভিসা আইসা আপনি কাজ করবেন, ও তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভিজিট ভিসা আইসা কেউ হচ্ছে সেশেলসে কাজ করতে পারবেন না। আর এখানে যেই জব পারপাসগুলা তৈরি করা হয়, তো সেগুলো হচ্ছে বাইরে থেকে হচ্ছে হায়ার করে লোক নিয়ে আসে, এই দেশ থেকে আপনি ভিজিটে কোনোভাবেই কাজ করতে পারবেন না। তো এখন তো একটা বিষয় গেল যে ভিজিট ভিসা আইসা কেউ কাজ করতে পারবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যারা ওয়ার্ক পারমিট ভিসায় আসতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো, Bangladesh থেকে প্রচুর পরিমাণে মানুষ আমারে মেসেজ দেন বা কল দেন বা হচ্ছে ভিডিওতে কমেন্ট করেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা হচ্ছে বলেন যে কোনো এজেন্সি আছে কি না, তো বেসিক্যালি Bangladesh এ যে এজেন্সিগুলো আছে কয়েকটা এজেন্সি কাজ করতেছে, বাট হচ্ছে এগুলো রিয়েল না ফেক আমি এখন পর্যন্ত কোনো আপডেট পাই নাই, সেজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর সেশেল সম্পর্কে যারা মানে সেশেলসে আসবেন এমন যদি কোনো প্ল্যানিং করে থাকেন, তো যে সেক্টরগুলোতে কাজের চাহিদা সবচেয়ে বেশি, তো সেই সেক্টরগুলো হচ্ছে আপনারা হোটেল ইন্ডাস্ট্রি, যেমন হচ্ছে ওয়েটার বা হচ্ছে ড্রাইভার, তারপরে বারম্যান, আর হচ্ছে আপনার বিভিন্ন কনস্ট্রাকশনের মধ্যে হচ্ছে মানে আসা যায়। তো এই কাজগুলোতে যদি আপনারা এক্সপিরিয়েন্স গেইন করেন, যেমন হচ্ছে Bangladesh থেকে হচ্ছে বিভিন্ন কোর্স করায় এক্সপিরিয়েন্সের জন্য, বা হচ্ছে শেফ, শেফের কাজগুলাও ভালো অ্যামাউন্টের একটা স্যালারি পাওয়া যায় এই দেশে। তো আমি হচ্ছে এখন প্রায় গ্র্যান্ড আনসের কাছাকাছি চলে আসছি। তো ভাবলাম যে এখানে ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে রাস্তাটা অনেক অ্যাডভেঞ্চারাস, মানে অনেক উঁচু নিচু, আপনারা হয়তো দেখতে পারতেছেন।
আর কোনো এক্সপিরিয়েন্স থাকলে হচ্ছে ভিসা খুব সহজেই পাওয়া যায় সেশেলসের, বাট হচ্ছে ভালো এক্সপিরিয়েন্স থাকা লাগবে। আবার অনেকেই হচ্ছে বিভিন্ন এক্সপিরিয়েন্স দিয়ে কাগজ বানিয়ে দেন, বাট হচ্ছে এক্সপিরিয়েন্স এরকম এক্সপিরিয়েন্স কোনো কাজে লাগে না। আর সেশেলসের আগে হয়তোবা সিভিতে দেখাই হচ্ছে এক্সপিরিয়েন্স দেখলেই তারা লোক নিয়ে আসতো, বাট হচ্ছে এখন নিয়ে আসে না। কারণ হচ্ছে আমার দেখা মতো অনেক মানুষ আসছে যারা হচ্ছে সিভির মধ্যে দেখাইছে অনেক এক্সপিরিয়েন্স, অনেক জায়গায় কাজ করছে, বাট এখানে আইসা হচ্ছে ভালো করে ল্যাঙ্গুয়েজে বুঝে না তারা, বাট হচ্ছে বা হচ্ছে গেস্টের সাথে কথা বলতে পারে না। তো সেই কারণে হচ্ছে সেই বিষয়গুলো তারা মাথায় রেখা এখন সিভিতে আপনি যত এক্সপিরিয়েন্স অ্যাড করেন, বাট হচ্ছে তারা চেক করে নেয় আগে ইন্টারভিউ নিয়ে যে আসলে কি এক্সপিরিয়েন্স আছে কি না। তো তো সে কারণে হচ্ছে আপনারা যারাই যেই রকম এক্সপিরিয়েন্সই অ্যাড করেন, এইটি পার্সেন্ট মানুষ এখন হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে লোকগুলা নিয়ে আসে। আর যদি কারো ভালো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমার কাছে কয়েকটা ভ্যাকেন্সি আছে, বাট হচ্ছে এক্সপিরিয়েন্স লাগবে। এক্সপিরিয়েন্স ছাড়া হচ্ছে এই কাজগুলোতে আনতে পারবো না। তো যাদের এক্সপিরিয়েন্স আছে তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, অযথাই যাদের এক্সপিরিয়েন্স নাই তারা হচ্ছে কমেন্ট করবেন না বা হচ্ছে বা আমার কল দিবেন না। যারা হচ্ছে এক্সপিরিয়েন্স আছে, আমি যেই কাজগুলো বলবো সেই কাজগুলোর মধ্যে যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে শুধু বলতেছি। আমি বলি, এক নাম্বার হচ্ছে শেফ, যদি কারো আগের কোনো দেশের এক্সপিরিয়েন্স থেকে থাকে আর মোটামুটি মানের ইংলিশ জানা থাকা লাগবে। তো কোনো দেশে যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে যে শেফের কাজের, তাইলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর দুই নাম্বার হচ্ছে ওয়েটার, যদি কারো ওয়েটারের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাইলে হচ্ছে আমার নিচে আমার ফেসবুক লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বারবার বলে রাখি, যাদের এক্সপিরিয়েন্স নাই তারা হচ্ছে এই কাজগুলোর ব্যাপারে আমার সাথে যোগাযোগ না করাটাই বেটার হবে। আর যাদের এক্সপিরিয়েন্স আছে এই কাজগুলার, আরেকটা তিন নাম্বার হচ্ছে বারম্যান, যারা বারে আগে কাজ করার এক্সপিরিয়েন্স আছে, বারবার বলতেছি যাদের এক্সপিরিয়েন্স আছে তারাই হচ্ছে যোগাযোগ করবেন, যাদের এক্সপিরিয়েন্স নাই তাদের যোগাযোগ করার দরকার নাই। তো এই তিনটা কাজের জন্য যারা যাদের এক্সপিরিয়েন্স আছে তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আর অন্যান্য যে কোনো ধরনের ডিটেলস সম্পর্কে, যেমন যে কোনো ভিসা বা হচ্ছে ম্যান পাওয়ার, মেডিকেল, এসব সম্পর্কে কিছু জানা থাকলে অবশ্যই হচ্ছে কমেন্ট করতে পারেন, কমেন্ট করে বা হচ্ছে আমার মেসেজ দিতে পারেন। বাট এই জব তিনটা, যে তিনটা জবের ব্যাপারে আমি কথা বলছি, যাদের এক্সপিরিয়েন্স আছে তারাই শুধু হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আর এখন আমি দেখতে দেখতে চলে আসছি হচ্ছে গ্র্যান্ড আন্স। এই যে আপনারা এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, আমি জানি না ক্যামেরাতে কেমন ভিউ আসতেছে, বাট বাস্তবে অনেক সুন্দর একটা ভিউ এখানে। আর এখন আমি চলে আসছি প্রায় গ্র্যান্ড আন্সের সাগরের পাড়েই। তো এখানে হচ্ছে আমি সাইকেল রাখবো, রাখা হচ্ছে সাগরের পাড়ে যাব। তো ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। অনেক সুন্দর একটা বিচ, আমার দেখা মতে সব থেকে সুন্দর বিচ। তো আমরা এখানে হচ্ছে সাইকেল রাখে দিব। তো সাইকেল রাখার পরে এই যে দেখেন, এই যে এখান থেকে হচ্ছে আল্লাহর অপরূপ সৃষ্টি কত সুন্দর, সেটা আপনারা এখন দেখতে পারবেন। আমি বইলে এক্সপ্লেন করতে পারবো না কি পরিমাণে সুন্দর এখানে বিচটা। ভিডিওতে কেমন আসতেছে আমি জানি না। আমি চলে আসছি হচ্ছে গ্র্যান্ড আন্স বিচ, যেটা হচ্ছে সেশেলসের লাদিকে সবচেয়ে সুন্দর বিচ। ক্যামেরাতে কতটুকু বোঝা যায় আমি বুঝতেছি না, কারণ প্রচুর পরিমাণ আজকে রৌদ্র। বাট হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব এখানে বিচটা, সেজন্য হচ্ছে আমি আপনাদের সাথে নিয়ে আসলাম এই গরমের মধ্যেই। আর যে জবগুলোর ব্যাপার আমি বলছি আপনাদেরকে, তো যাদের এক্সপিরিয়েন্স আছে তারাই শুধু হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, আর যাদের এক্সপিরিয়েন্স নাই তারা হচ্ছে যোগাযোগ করার দরকার নাই। তাদের জন্য হয়তো বা অন্য কোনো জবের ভ্যাকেন্সি পাইলে আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই হচ্ছে আজকের আবহাওয়া, প্রচুর পরিমাণে রৌদ্র, বাট হচ্ছে ভিউটা অনেক সুন্দর দেখা যাইতেছে। আর আশেপাশে আপনারা দেখতেছেন, এই যে আমার পিছনে আছে পাহাড়, আর হচ্ছে এখানে এই পাশে হচ্ছে সাগর। ভিউটা বাস্তবে না দেখলে হচ্ছে আমি আপনাদের সাথে বুঝাইতে পারবো না যে কেমন একটা সুন্দর একটা ভিউ। আজকের ভিডিওটা ভালো লাগলে হচ্ছে কমেন্ট করে জানাবেন, আর নতুন কি বিষয় সম্পর্কে হচ্ছে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আমি যেই জবের জবের ভ্যাকেন্সিগুলোর কথা বলছি, যদি কেউ থেকে থাকেন তাহলে হচ্ছে আমার ফেসবুক পেজে বা হচ্ছে আমার ফেসবুক যে প্রোফাইল প্রোফাইলে হচ্ছে মেসেজ দিতে পারেন। আর এখন হচ্ছে চলে যাব রুমে, প্রচুর পরিমাণে গরম, সে কারণে হচ্ছে চলে যাইতে হইতেছে। আর আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।